হ্যালো ফ্রেন্ডস, আপনারা দেখছেন HelpforEducation channel. বন্ধুরা, ওয়েস্ট বেঙ্গল মাদ্রাসা সার্ভিস কমিশনের পরীক্ষা 1 সেপ্টেম্বর। তো 1 তারিখে যে পরীক্ষা হচ্ছে, যে ইংরেজি বিষয়ে পাস করতে হবে এবং অঙ্ক বিষয়ে পাস করতে হবে আপনাদেরকে। তো দেখুন, ইংরেজি বিষয়ে যে 8 নম্বর থাকবে, তো কী ধরনের প্রশ্ন থাকবে, আমরা এর আগে একটা যে মাদ্রাসা সার্ভিস কমিশনের গ্রুপ ডি পরীক্ষার ইংলিশ মক টেস্ট নিয়েছিলাম, সেটা তো অনেকে পরীক্ষা দিয়েছিলেন। আবার একটি মক টেস্ট নিতে শুরু করেছি আমরা, সেটা মক টেস্ট 2। এখানে 50টি কোয়েশ্চেন আছে। আপনারা যারা পরীক্ষা দেবেন, মক টেস্ট নেবেন, তারা অবশ্যই পরীক্ষা দিতে পারবেন। ডেসক্রিপশন বক্সের লিঙ্ক দেওয়া থাকবে, সেই লিঙ্কে গিয়ে আপনারা শুধু নিজের নামটি প্রেস করলেই, নামটি পুট করলে কিন্তু আপনারা পরীক্ষাটা শুরু করতে পারবেন। তো তার আগে আমরা 50টি কোয়েশ্চেন নিয়ে আমরা আলোচনা করে দিচ্ছি আজকে, তারপরে আপনারা পরীক্ষা দিবেন, নিজেই অ্যান্সারগুলি করার চেষ্টা করবেন। তো প্রথমে আমরা দেখে নিব যে প্রত্যেকটি কোয়েশ্চেন এক একটি করে আমরা আলোচনা করে দিচ্ছি আজকে, তারপরে আপনারা কিন্তু অবশ্যই সবাই মক টেস্টটি দেওয়ার চেষ্টা করুন। তো দেখতে পাচ্ছেন এখানে 50টি রকমের কোয়েশ্চেন আছে। তো আমরা প্রত্যেকটি বিষয়ে আমরা আলোচনা করছি, ধৈর্য ধরে ভিডিওটি সম্পূর্ণ দেখার চেষ্টা করুন। আমরা লিঙ্ক দিয়ে দিব ডেসক্রিপশন বক্সে, সেখান থেকে দেখে নেবেন। তো দেখতে পাচ্ছেন Group D English mock test 2, 1 নম্বর কোয়েশ্চেনটি, give an example of past indefinite tense. দেখুন, পাস্ট ইনডিফিনাইট টেন্স আমরা জানি যে টেন্স তিন রকমের, present indefinite, present tense, past tense আর ফিউচার টেন্স, এবং প্রতিটিকে চার ভাগে ভাগ করা হয়েছে। তার মধ্যে হচ্ছে present indefinite, present continuous, present perfect, present perfect continuous. একইভাবে past indefinite, past continuous, past perfect tense, past perfect continuous tense. একইভাবে ফিউচার টেন্সও এরকম চারটি ভাগ আছে। তার মধ্যে পাস্ট ইনডিফিনাইট টেন্স একটি হলো পাস্ট টেন্সের অন্তর্ভুক্ত। তো পাস্ট ইনডিফিনাইট টেন্সের উদাহরণ হলো I eat থেকে হবে I ate rice অথবা I saw a tiger. মানে সবসময় পাস্ট ফর্মটা বসাবেন, সাবজেক্ট প্লাস পাস্ট ফর্ম, হ্যাঁ, ভার্বের পাস্ট ফর্ম প্লাস অবজেক্ট। তাহলে পাস্ট ইনডিফিনাইট টেন্সের উদাহরণ তোমরা নিজে দিবার চেষ্টা করবেন আপনারা। 2 নম্বর দেখুন, the headmaster and the secretary dash absent. এখানে দেখতে পাচ্ছেন the headmaster and the secretary. তো এখানে কটি ব্যক্তিকে বোঝাচ্ছে, দুটি ব্যক্তি না একটি ব্যক্তিকে বোঝানো হচ্ছে, সেটা কিন্তু আপনাদেরকে দেখে নিতে হবে। দেখুন, the headmaster and the secretary, ব্যক্তি কিন্তু দুজন, তাই এখানে ইজ হবে না এম হবে না আর হবে, সেটা কিন্তু আপনার লিখতে হবে, বা ওয়াজ বা ওয়ার। অ্যাবসেন্ট মানে অনুপস্থিত ছিল বা অনুপস্থিত আছেন। তাহলে the headmaster and the secretary মানে দুটি ব্যক্তি বোঝাচ্ছে, তাই এখানে অবশ্যই বহুবচন মানে এগুলি, তাই হবে প্রেজেন্ট ফর্মে করতে গেলে আর হবে, পাস্ট ফর্মে করতে গেলে ওয়ার হবে, ওয়ার অ্যাবসেন্ট। হয়ে গেল 3 নম্বর। দেখুন, a person who treats a patients, একজন ব্যক্তি যিনি পেশেন্ট মানে রোগীকে চিকিৎসা করেন তাকে কি বলা হয়? তাকে আমরা এখানে ড্যাশটা লিখতে হবে, is called fill with suitable word. এখানে তাকে ডাক্তার বলা হয়, তাই এখানে ডক্টর লিখবেন। 3 নম্বর। 4 নম্বর দেখুন, এখানে রিঅ্যারেঞ্জ দেওয়া আছে, রিঅ্যারেঞ্জ the words. দেখুন লেখা আছে এই যে প্রথমটি কি হবে এবং এটি কি হবে, একটু নিজে ভাবনা চিন্তা করে সেটা কিন্তু আপনারা করে নেবেন। তো একটি আমি বলে দিচ্ছি, এই লাস্টেরটি হবে সায়েন্স, SCIENCE, science. আর এটা আপনারা কিন্তু এটা কিন্তু নিজে করার চেষ্টা করবেন, যদি বলে দেওয়া হয় তাহলে কিন্তু রিঅ্যারেঞ্জের কোনো ভ্যালিড থাকলো না কোয়েশ্চেনটার। তাই 4 নম্বরটি নিজে করুন। 5 নম্বর, the boys are playing না প্লেড হবে football in the field now. Now মানে এখন, নাও কথাটি আছে মানে অবশ্যই প্রেজেন্ট টেন্সে, তো প্রেজেন্ট এখানে কন্টিনিউয়াস টেন্স অপশন আছে, তাহলে the boys are playing হবে, প্লেড হবে না, প্লেডটা হলো পাস্ট টেন্স। নাও কথাটি মানে নাও মানে এখন, তাই এখানে এই উত্তরটি হবে। 6 নম্বরে 2 + 2 - 4। দেখুন 2 and 2 যদি বলা হয় সেটা আছে কিন্তু দুটো জিনিসকে বোঝাচ্ছে, আর 2 + 2 সমান 4, তাহলে 2 + 2 is 4 হবে না আর 4 হবে না এম 4 হবে? একটু আমরা নিয়মটা দেখিয়ে দিচ্ছি, একটু আমরা ধৈর্য ধরে দেখুন। দেখুন এখানে কতগুলি উদাহরণ দেখুন দেখা আছে। প্রশ্নটা আমরা যেটা বললাম যে কিভাবে দেখুন এখানে কতগুলো নিয়ম কানুন দেওয়া আছে, আপনারা কিন্তু দেখাবো। 2 + 2 এখানে যেটা হচ্ছে, তো এখানে বলেছি 2 + 2 ম্যাক্স হবে, MAKES। আমি ব্র্যাকেটে কিন্তু ওয়ার্ডটি দিইনি, তো এখানে ড্যাশটাতে আপনারা লিখবেন ম্যাক্স, MAKES, max. এখানে কিন্তু এটি 2 + 2 এটি সিঙ্গুলার নাম্বার বোঝাচ্ছে। যখন 2 and 2 হবে, 2 এবং 2, তখন সেটা হয়ে যাবে আপনাদের প্লুরাল নাম্বারে, তখন সেটা ম্যাক হবে, MAKE। কিন্তু 2 + 2 এরকম যদি লেখা থাকে তখন আপনারা সেটাকে ধরে নেবেন যে এটা সিঙ্গুলার নাম্বার, তাই এখানে ম্যাক্স হবে, ম্যাক্স 4। 7 নম্বরে Brutus is dash honourable man, এখানে সুইটেবল আর্টিকেলস বসাতে বলছে। দেখুন ড্যাশের পরে যেটা ওয়ার্ডটি আছে অনারেবল, এটি কিন্তু প্রথম লেটারটি কনসোনেন্ট দিয়ে শুরু আছে, তো কনসোনেন্ট দিয়ে যদি কোনো ওয়ার্ড লেটার বা ওয়ার্ড শুরু হয় তখন সেটিতে যে ভাওয়েলটি বসে সেটি হলো এ, কিন্তু এখানে উচ্চারণটা যেহেতু ওনারেবল, ও দিয়ে উচ্চারণটা হচ্ছে, ভাওয়েল দিয়ে উচ্চারণ, তাই এখানে এন বসবে, an, an honourable man. 8 নম্বরে a person who makes pots, cups etc, একজন ব্যক্তি যিনি পাত্র তৈরি করেন, কাপস তৈরি করেন, এটা কারা করে না কুমাররা, কুমাররা করেন। তাহলে একটা পোটার বলতে পারেন, পোটার মানে কুমোর। এখানে সেই ব্যক্তিকে কি বলা হয়? সেই ব্যক্তির নাম হলো কুমোর। যেমন একজন ব্যক্তি যিনি সেলাই করেন তাকেও কী বলা হয়? টেলার। সেইরকম একই রকমভাবে এরকম প্রশ্ন আসতেও পারে, তাই আমরা এগুলো দিয়েছি। 9 নম্বর দেখুন, I know him, আমি জানি তাকে, চেঞ্জ ইন্টু প্যাসিভ ভয়েস। তাহলে সবসময় দেখবেন প্যাসিভ ভয়েসে করতে গেলে এই যে অবজেক্টটাকে আগিয়ে দিতে হবে, হিমের বদলে হি হবে, he is, কেন প্রেজেন্ট টেন্সে আছে he is, no থেকে হবে নোন, KNOWN, আর টু, ননের পরে বাই বসে না, সবসময় টু হয়, বাইয়ের বদলে টু বসাবেন, বাই মি, I থেকে মি হবে। 10 নম্বর দেখুন, make the following words into abstract nouns. তো আমরা আগে বলেছিলাম যে অ্যাবস্ট্রাক্ট নাউন সেই নাউন যেসব নাউনগুলিকে গণনা করা তো যায় না, 2 নম্বর এগুলো শুধুমাত্র অনুভব করা যায়, not touchable, যেগুলিকে ছোঁয়াও যায় না, স্পর্শ করা যায় না, শুধুমাত্র অনুভব করা যায়। যেমন ডার্ক থেকে হবে ডার্কনেস, NESS যোগ করবেন। একইভাবে অ্যামেজ থেকে অ্যামেজমেন্ট, যেমন হ্যাপি, হ্যাপিনেস, সে একইভাবে ডার্কনেস, অ্যামেজমেন্ট যুক্ত করলেই এটা অ্যাবস্ট্রাক্ট নাউনে পরিণত হয়ে যায়। তো এগুলো আরও উদাহরণ কিন্তু আমরা এখন দিয়েছি, এই টাইপের আমরা উদাহরণ আরও বাড়িতে দেখে নেবেন বিভিন্ন গ্রামার বই থেকে। অ্যাবস্ট্রাক্ট নাউন গুগলে গিয়ে সার্চ করলেও পাবেন অ্যাবস্ট্রাক্ট নাউনের উদাহরণ। 11 নম্বর, may God bless you, identify the sentence. এটি কী রকমের sentence? May God bless you. এই সেন্টেন্সটি বোঝার জন্য আপনাকে অবশ্যই জানতে হবে 5 প্রকারের সেন্টেন্স আমরা আলোচনা একটু করে দিচ্ছি, একদম কম সময়ের মধ্যে আলোচনা করে দিচ্ছি। দেখুন, কাইন্ড অফ সেন্টেন্স, 5 প্রকারের সেন্টেন্স হয়ে থাকে। তো দেখতে পাচ্ছেন প্রথম সেন্টেন্সটি হলো অ্যাসার্টিভ সেন্টেন্স, মানে বিবৃতিমূলক, যেটি কোনো জিনিসের বর্ণনা করে, সাবজেক্ট ভার্ব অবজেক্ট সব থাকবে। ইন্টারোগেটিভ, ইন্টারোগেটিভ মানে প্রশ্ন জিজ্ঞাসা করা, কোনো সেন্টেন্সে যদি জিজ্ঞাসা চিহ্ন থাকে বা কোনো প্রশ্ন করা হয় তখন সেটা ইন্টারোগেটিভ সেন্টেন্স। 3 নম্বরে ইম্পারেটিভ, আদেশ, অনুরোধ, যেমন please give me water, do it, মানে এটা করো, বা ভার্ব দিয়ে শুরু থাকবে সেরকম সেন্টেন্সকে আমরা ইম্পারেটিভ সেন্টেন্স বলে থাকি। 4 নম্বর হচ্ছে অপটেটিভ সেন্টেন্স। অপটেটিভ মানে ইচ্ছা প্রকাশ বা প্রার্থনা প্রকাশ।
তো এটা হচ্ছে অপটেটিভ সেন্টেন্স। আর এক্সক্লেমেটরি দেখুন, আনন্দ, দুঃখ, ঘৃণা, বিস্ময় প্রভৃতি উচ্ছ্বাস বোঝাতে ব্যবহার করা হয় এক্সক্লেমেটরি সেন্টেন্স। তা আমরা এখন যেটা পেয়েছি সেটার নাম হবে অপটেটিভ সেন্টেন্স। কেন অপটেটিভ সেন্টেন্স হবে? ইচ্ছা বা প্রার্থনা প্রকাশ করছি এখানে। দেখুন যে কোশ্চেনটি আমরা এখন দেখলাম, দেখুন মে গড ব্লেস you, ঈশ্বর তোমার মঙ্গল করুক, এটার মানেটা হচ্ছে। তাহলে আইডেন্টিফাই the sentence, এই সেন্টেন্সটি কী নাম? তাহলে আমরা লিখব অপটেটিভ সেন্টেন্স। 12 নম্বরে হি ওয়াচড হবে না ওয়াচ হবে the film yesterday. দেখুন ইয়েস্টারডে কথাটি আছে মানে গতকাল, গতকাল মানে যে কাজটা পেরিয়ে গেছে অতীতকালে, তাহলে ওয়াচড হবে। 13 নম্বর পেন স্কুল ঘোস্ট স্কুল। এখানে আমরা স্কুলের বদলে অন্য কিছু দেওয়ার কথা ছিল, কিন্তু হয়তো দেওয়া হয়নি। Find out the odd words, যেটি অদ্ভুত শব্দ সেইটি আপনাকে এখানে লিখতে হবে। এটা দেখুন পেন মানে কলম, স্কুল মানে বিদ্যালয়, আর ঘোস্ট মানে হচ্ছে ভূত। তো এখানে ঘোস্ট কথাটি হবে অড ওয়ার্ডসের মধ্যে পড়ছে। 14 নম্বর দেখুন change the gender, bull, bull মানে ষাঁড় থেকে হবে কাউ গরু, আর টাইগার থেকে হবে টাইগ্রেস, TIGRESS। এই টাইপের ওয়ার্ড জেন্ডার চেঞ্জ আপনারা কিন্তু অনেকগুলি মুখস্থ করার চেষ্টা করুন, বাড়িতে পড়ার চেষ্টা করুন। এখানে কি give an example of interrogative sentence. তা আমি ইন্টারোগেটিভ সেন্টেন্স নিয়ে একটু আগে আলোচনা করলাম যে ইন্টারোগেটিভ সেন্টেন্স মানে কি। দেখুন এই যে দেখতে পাচ্ছেন ইন্টারোগেটিভ সেন্টেন্স মানে প্রশ্ন জিজ্ঞাসা করার জন্য ব্যবহার করা হয়। তো ইন্টারোগেটিভ সেন্টেন্সের আপনারা উদাহরণ নিজের থেকে দিতে পারবেন। যেমন একটা আমি উদাহরণ দিচ্ছি, যেমন কি বলছে এখানে interrogative sentence, what is your name, জিজ্ঞাসা চিহ্ন দিবেন, এটা একটা এক্সাম্পল হয়ে গেল। What is your name, where are you going, কোথায় তুমি যাচ্ছ। 16 নম্বর দেখুন he and I dash friends. দেখুন এখানে he and I দুটো ব্যক্তি বোঝাচ্ছে, তো এখানে ইজ হবে, এম হবে না আর হবে না ওয়াজ হবে না ওয়ার হবে, এগুলি ফুল সিঙ্গুলার নাম্বার ধরা হবে না প্রেজেন্ট কি ধরা হবে। হি অ্যান্ড I এরকম যদি থাকে বাক্য তাহলে কি বসাবেন, আমরা একটা নিয়মটাও দেখিয়ে দিচ্ছি। এখানে দেখতে পাচ্ছেন নিয়ম, he and I are friends. কেন না ভিন্ন নাম্বার বা ভিন্ন পার্সন, বিভিন্ন দু রকমের ব্যক্তি, সাবজেক্টগুলি যদি অ্যান্ড দিয়ে যুক্ত থাকে তবে ভার্বটি অবশ্যই প্লুরাল নাম্বার হয়। তাহলে প্লুরাল নাম্বার ভার্বটি হবে আর হবে। কিন্তু এখানে দেখুন এখানেও হি আর আই আছে, এখানে কিন্তু এম, you ওর নোর আছে, এখানে কিন্তু ইজ। এই টাইপের যদি হয় মানে আইদার দিয়ে যোগ হলো আর ওর দিয়ে যোগ হয়, নাইদার দিয়ে যোগ হলো নোর দিয়ে যোগ হলো, তখন কিন্তু এখানে যে প্রথম যেটি আছে, যেমন আই আছে, ভার্বের আগেটা হচ্ছে প্রথম, যেমন আই আছে তাহলে আইটা ধরাবে, I am, হিটা ধরাবে না। একইভাবে নাইদার you নর হি, হিটা ধরাবে, he is. এরকম যদি বাক্য থাকে তখন আপনারা কিন্তু প্রেজেন্ট ফর্মে এটা সিঙ্গুলার ফর্মে বসাবেন। কিন্তু এখানে অ্যান্ড যদি যুক্ত থাকে তখন কিন্তু সেটা প্লুরাল নাম্বারে হয়ে যায়। তাই এখানে আমরা কি বসাবো? He and I are friends, দুজন ব্যক্তিকে বোঝাচ্ছে। Give two examples of countable noun. দেখুন কাউন্টেবল আর আনকাউন্টেবল। কাউন্টেবল নাউন কোনগুলি? যেগুলিকে গণনা করা যায়, যেমন বুকস গণনা করতে পারবেন, ফ্রেন্ডস গণনা করতে পারবেন, পেন গণনা করতে পারবেন। যদি ওয়াটার বলি, ওয়াটার মানে জল, জলকে গণনা করতে পারবেন না। হেয়ার মানে চুলকে গণনা করতে পারবেন না, সেগুলি আনকাউন্টেবল নাউন। তাহলে আমরা এখানে চেয়েছি কাউন্টেবল নাউনের এক্সাম্পল, এটা সবাই পারবেন আশা করি। 18 নম্বর, playing field some were in boys the, rearrange the sentence. এরকমও প্রশ্ন থাকতে পারে। এরকম প্রশ্ন থাকলে আপনাকে সাজিয়ে লিখতে হবে। প্রথমে সাবজেক্ট যেটি সেটি নিয়ে আসতে হবে আপনাকে। তাহলে দা বয়েজ প্রথমে হবে, the boys were playing, এখানে কিন্তু দা একটাই আছে তাই এখানে শুধু বয়েজ হবে। Boys were playing in the field. Some, এখানে সামটাকে প্রথমে দিবেন, some boys were playing in the field. এটি হলো রিঅ্যারেঞ্জ হয়ে গেল। এরপরে 19 নম্বর দেখুন। তো বন্ধুরা, যারা অবশ্যই ভিডিওটি দেখছেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, যে কোনো রকম চাকরি খবর সবার আগে পেয়ে যাবেন এবং গ্রুপ ডি সংক্রান্ত যাবতীয় ইনফরমেশন এখান থেকে আপনারা পাবেন। আর আপনারা অবশ্যই ভিডিওটি সম্পূর্ণ শেষ পর্যন্ত দেখার চেষ্টা করুন। এখানে আলোচনা এবং এক্সপ্লেনেশন ব্যাখ্যা করা হয়েছে। আপনারা যারা পরীক্ষা দেওয়ার ইচ্ছা মক টেস্ট দিবেন, মক টেস্ট দিয়ে অনেকটা নিজের মোটামুটি সক্ষমতা অর্জন করতে পারবেন, যে কতটা আমরা পাচ্ছি না পাচ্ছি সেটা পারবেন করতে। তাই এটার ব্যবস্থা করা হয়েছে। তো এখন আপনাকে যেটা দেখতে হবে যে পুরো ভিডিওটি দেখার চেষ্টা করুন, স্কিপ না করে। 19 নম্বর, রাইট the synonyms. Synonyms মানে প্রতিশব্দ, মানে সমার্থক শব্দ লিখতে হবে। ট্রাঙ্কুইল আর স্যাড। ট্রাঙ্কুইল মানে হচ্ছে শান্তি, তো শান্তর ইংলিশ কি সেটা পিস বলতে পারেন, পিস। আর স্যাড মানে দুঃখ, থেকে হবে সরো, SORROW। তো এটা হয়ে গেল সিনোনিমস। 20 নম্বরে, give an example of present perfect continuous tense. দেখুন প্রেজেন্ট টেন্সকে চার ভাগে ভাগ করা হয়েছে, present indefinite, present continuous, present perfect, present perfect continuous. তো আমরা এখানে যেটা দেখছি প্রেজেন্ট পারফেক্ট কন্টিনিউয়াস টেন্স, আমরা সূত্রটা জানতে হবে। সাবজেক্টের সঙ্গে হ্যাজ বিন বা have been থাকবে আর ভার্বের সঙ্গে আইএনজি যোগ থাকবে, প্লাস সিন্স বা ফর দিয়ে সময় বা তারিখ উল্লেখ থাকবে। তাহলে I have been reading books for 1 hours, I have been reading books for 1 hour, 1 ঘন্টা ধরে আমি বইটি পড়িতেছি, সময় উল্লেখ থাকছে। 21 নম্বর দেখুন, Make sentences using the following words: beautiful, few. Sentence তৈরি করতে বলা হয়েছে। বিউটিফুল মানে সুন্দর, সুন্দর দিয়ে একটা আমরা বাক্য গঠন করতে পারি যে the girls is beautiful, মেয়েটি খুব সুন্দর, ভেরি বিউটিফুল। আর ফিউটার মানে জানতে হবে, ফিউ মানে হচ্ছে কিছু বা কয়েকটি। তো আমরা বলতে পারি যে ফিউ মানে কিছু, ফিউ বয়েজ are playing, কিছু বালক খেলছে, ফিউ বয়েজ are playing. এরকম একটা নিজের থেকে তৈরি করতে পারবেন যে কোনো বাক্য, সেন্টেন্স। 22 নম্বরে mosquito, bee, butterfly, hen, find out the odd words. অদ্ভুত শব্দটি খুঁজে বার করো। মস্কুইটো মানে মাছি, এটি উড়তে পারে। বি মানে মৌমাছি, এটিও উড়তে পারে। বাটারফ্লাই উড়তে পারে। হ্যান মানে মুরগি, মুরগি কিন্তু উড়তে পারে না, তাই আমরা এখানে হ্যানটিকে অড ওয়ার্ডের মধ্যে লিখতে পারি। 23 নম্বরে give an example of imperative sentence. Imperative সেন্টেন্সটা কি সেটা আমরা আগে জানতে হবে। তো আমরা এখন আলোচনা করে দিয়েছি, আগে আরেকবার দেখিয়ে দিচ্ছি। ইম্পারেটিভ মানে আদেশ, অনুরোধ ইত্যাদির জন্য ব্যবহৃত হয়। আদেশ করা, উপদেশ করা, মানে প্রথমে ভার্ব দিয়ে শুরু করতে হবে, সেই বাক্যটি imperative. Please give me a glass of water, please come here, এগুলা হলো ইম্পারেটিভ সেন্টেন্সের উদাহরণ। তাহলে পারবেন সবাই আশা করি। Do it মানে এটা করো, গো আউট বেরিয়ে যাও, এটা হলো ইম্পারেটিভ সেন্টেন্সের উদাহরণ। Write the opposite of the following words: wise. Wise মানে হচ্ছে জ্ঞানী থেকে আনওয়াইজ, ইউএন, আনওয়াইজ মানে অজ্ঞানী, মানে জ্ঞানী নয়। জয়েস মানে আনন্দ, তাহলে হবে এস যোগ করা আছে, থেকে আছে নিরানন্দ। সরো, SORROWS হবে, কারণ এখানেও এস যোগ করা আছে, এইটা খেয়াল রাখবেন। ইডি যোগ থাকলে ওখানেও ইডি যোগ করতে হবে, এস যোগ থাকলে এস যোগ করতে হবে। স্লো মানে ধীর, তাহলে স্লো থেকে কি হবে? স্লো মানে ধীর, তাহলে স্লো মানে স্লোলি যেমন আছে সেরকম স্লো ধীর থেকে ফাস্ট, FAST fast, দ্রুত, স্লো থেকে ধীর, ফাস্ট থেকে দ্রুত, FAST fast. FIRST first মানে প্রথম, কিন্তু FAST fast মানে দ্রুত, থেকে স্লো, অপোজিট ওয়ার্ড হয়ে গেল। এরপর একটা দেখুন 25 নম্বর, last week I saw dash one day cricket match. এখানে সুইটেবল আর্টিকেলস বসাতে বলছে। দেখুন ওয়ান ডে ভাওয়েল দিয়ে ওয়ার্ডটি শুরু ভাওয়েল দিয়ে, কিন্তু এন বসবে না। আমরা জানি যে ভাওয়েল থাকলে এন বসে, কিন্তু এ বসবে এখানে। উচ্চারণটা ওয়া দিয়ে হয়েছে, তাই এখানে এ এন না বসে এ বসবে। 26 নম্বরে give an example of past continuous tense. দেখুন, present continuous, past continuous, future continuous. Present continuous মানে I am going to school. Past continuous মানে I was going to school, এরকম হবে, I was going to school, he was doing the work, এরকম হবে। 27 নম্বরে what a pity, identify the sentence. এই বাক্যটি কী ধরনের বাক্য? দেখুন, এই বাক্যটিতে একটা চিহ্ন আলাদা রকমের দেওয়া আছে, দেখতে পাচ্ছেন এরকম চিহ্ন। এইরকম চিহ্ন থাকলেই সেই বাক্যটিকে আপনি ধরে নেবেন যে এরকম বাক্যটিকে কি বলা হয়। দেখুন লেখা আছে এক্সক্লেমেটরি সেন্টেন্স। এই 5 নম্বরটি অ্যান্সার হবে ওইরকম চিহ্ন থাকলেই। আর ভার্ব দিয়ে শুরু হলেই অপটেটিভ সেন্টেন্স, আর যে বাক্যের শেষে জিজ্ঞাসা চিহ্ন সেটি ইন্টারোগেটিভ সেন্টেন্স, এরকম হবে। আর প্রার্থনা হলে সেটা অপটেটিভ। তো এক্সক্লেমেটরি চিনতে পারাটা খুব সহজ। এক্সক্লেমেটরি সেন্টেন্স হলো যখন কোনো ওইরকম চিহ্ন থাকবে, দেখুন এই যে what a pity, তারপরে এরকম চিহ্ন, বিস্ময়কর চিহ্ন বলা হয়, তাহলে আইডেন্টিফাই করে নিন। 28 নম্বরে give an example of optative sentence. Optative sentence নিয়ে আমরা এখন আলোচনা করলাম। অপটেটিভ সেন্টেন্স বলতে ইচ্ছা বা প্রার্থনা প্রকাশ, যেমন মে গড ব্লেস you, ঠিক আছে, সেরকম মে you live long, তুমি দীর্ঘজীবী হও, মে you live long. এরকম আরও উদাহরণ অনেক আছে, দেখে নেবেন। I read a book, identify the sentence. আমি একটি বই পড়ি। দেখুন, এটি হলো সাধারণ বিবৃতিমূলক বাক্য। এটা হচ্ছে বর্ণনা করছে যে আমি একটি বই পড়ি, এটাকে অ্যাসার্টিভ সেন্টেন্স বলবেন। এই সেন্টেন্সটাকে একদম সহজ, দেখুন প্রথমটা অ্যাসার্টিভ সেন্টেন্স, বিবৃতি হওয়ার জন্য ব্যবহৃত হয়। এটা হয়ে গেল। এরপরে আমরা চলে আসবো 30 নম্বরে। হ্যাঁ, 30 নম্বরে she arrived dash hour late. সে দেরি হয়েছিল, সে দেরিতে পৌঁছেছিল। সুইটেবল আর্টিকেলস বসাতে হবে, এন এ বসবে না এন বসবে। She arrived N বসবে, কারণ আওয়ার এইচ আছে, কনসোনেন্ট আছে, তো উচ্চারণটা কিন্তু ও দিয়ে হচ্ছে, আও দিয়ে হচ্ছে, তাই arrived at N, A N, N হবে, এন আওয়ার লেট। 31 নম্বরে নাইদার হি ওর I, এখানে আইটিকে মেন ধরা হবে, আই এর পরে এম বসে, আমরা সবাই জানি, আর হি এর পরে ইজ বসে। তো এখন যেহেতু নাইদার আর ওর দিয়ে বাক্যটি আছে, তো আমি একটু আগে বুঝালাম আপনাদেরকে যে মাঝে যদি অ্যান্ড দেওয়া না থাকে তাহলে কীরকম করবেন। দেখুন মাঝে যদি অ্যান্ড থাকে, যে he and I, and আছে, অ্যান্ড থাকলে এটি বহুবচন, প্লুরাল নাম্বার, আর হবে। আর যদি নাইদার আইদার এরকম হয় তখন কিন্তু এটি প্রেজেন্ট টেন্স হয়ে যায়, ইয়া সিঙ্গুলার নাম্বার, is, M এগুলো হয়। সেই হিসাবে আমরা এখানে কি বসাবো? ইজ বসাবো, is friends. না, ইজ না বসিয়ে আই, যেহেতু আইয়ের সঙ্গে মিলাতে হবে তাই I am friends. 32 number, the man has bought a car, change into passive voice. এটি প্যাসিভ ভয়েসে করতে হবে। মানুষটি, লোকটি একটি কার কিনেছে, গাড়ি কিনেছে, তাহলে হ্যাজ থাকলে প্যাসিভ ভয়েস হবে হ্যাজ বিন, আর এ কারটাকে এগিয়ে দিবেন, a car has been bought by the man. 33 নম্বর দেখুন, lad time to a crow time eggs. তো এখানে রিঅ্যারেঞ্জ the sentence, এখানে উত্তরটা হবে টাইম টু টাইম, এখানে হবে time to time a crow, একটি crow, time to time a crow laid eggs, মানে সময়ে সময়ে একটি কাক ডিম পাড়ে। 34 নম্বরে দেখুন, এ পার্সন, একজন ব্যক্তি, হু মেক্স ক্লোথস, যিনি কাপড় তৈরি করেন, ক্লোথ মানে হচ্ছে কাপড়, তাকে কি বলা হয়? এক কথায় টেলার বলা হয়, TAILOR, tailor, tailor master আমরা বলি তো সেরকম। 35 নম্বরে do not lies, do not tell lies, name the sentence, এই বাক্যটির নাম বলতে হবে। দেখুন ভার্ব দিয়ে শুরু থাকলে কি হয়? আদেশ করা হয়, যে মিথ্যা কথা বলো না, তাহলে আদেশ করছি, উপদেশ করছি, এখানে ইম্পারেটিভ সেন্টেন্স, আদেশ করলে, আদেশ উপদেশ করলে সেটাকে আমরা বলি ইম্পারেটিভ সেন্টেন্স, বুঝলেন? এটা হচ্ছে ইম্পারেটিভ সেন্টেন্স হয়ে গেল। 36 নম্বরে Chitra is dash MA, fill with suitable article, উপযুক্ত আর্টিকেল দিয়ে পূরণ করো। এম এ, দেখুন এম হচ্ছে একটা কনসোনেন্ট, তাই এখানে আমরা জানি যে কনসোনেন্ট যদি থাকে তাহলে এ বসে, ভাওয়েল থাকলে এন বসে, কিন্তু এখানে এম দিয়ে উচ্চারণ, এ দিয়ে ভাওয়েল দিয়ে উচ্চারণটা, তাই এখানে এন বসবে, N M A. Chitra is N A, double দুবার কোশ্চেনটা হয়ে গেছে। Time and tide dash for none, দেখুন টাইম অ্যান্ড টাইড একই জিনিসকে বোঝাচ্ছে, সময় এবং জোয়ার, অপেক্ষা করে না কারোর জন্য, তাহলে অপেক্ষা করে কারোর জন্য অপেক্ষা করে না, নান মানে কেউ না, তাহলে ওয়েট হবে না ওয়েটস হবে? এখানে time and tide waits for, time and tide wait for none. 39 number, যদি একই জিনিসকে বোঝাচ্ছি তাই এখানে সিঙ্গুলার নাম্বার মানে ওয়েটস, ওয়েটস হবে। 39 নম্বরে can we go there, identify the sentence. আমি এই বাক্যটি বললাম যে সহজে চেনার উপায়, জিজ্ঞাসা চিহ্ন আছে মানে ইন্টারোগেটিভ সেন্টেন্স, ইন্টারোগেটিভ মানে জিজ্ঞাসা চিহ্ন, জিজ্ঞাসা বাক্য। 40 নম্বর iron is dash useful metal, suitable article দিয়ে এটি বসাতে হবে। ইউজফুল, প্রথম লেটারটি ইউ আছে মানে ভাওয়েল আছে, তাহলে আমরা জানবো যে এন বসাবো না, এখানে ইউ দিয়ে উচ্চারণটা হওয়ার জন্য এখানে এ বসবে, ভাওয়েল থাকলেও এন না বসে এ বসবে। Every boy and girl, every boy and girl dash ready, is হবে, এম হবে না আর হবে, ওয়াজ হবে না ওয়ার হবে। দেখুন এভরি বয় অ্যান্ড গার্ল মানে বোঝাচ্ছে প্রত্যেক বালক বালিকা, বোঝাচ্ছে অনেকজন, তবুও কিন্তু এখানে প্লুরাল নাম্বার না হয়ে এখানে সিঙ্গুলারে ব্যবহার করা হবে, ইজ হবে। Every boy and girl is ready, এখানে is ready, every কথাটি থাকছে, তাই ইচ মানে প্রত্যেকটি, ইচ থাকলেও ইজ হবে বা ওয়াজ হবে। Give an example of present perfect tense. Present perfect tense বলতে হচ্ছে মাঝে একটা হ্যাভ থাকবে সাবজেক্টের পর এবং ভার্বের past participle form. I have read the book, I have written the letter. 43 number, give an example of exclamatory sentence. Exclamatory sentence হচ্ছে অবাক চিহ্ন, অবাকজনক বাক্য, এটা হলো এক্সক্লেমেটরি সেন্টেন্স। এটার উদাহরণ কি দিবেন? যেমন what a dangerous person, আর শেষে একটা চিহ্ন দিবেন, সেই চিহ্নটা দিলে, অবাক চিহ্ন দিলেই এটা অ্যান্সার হয়ে যাবে। এবং ওইভাবে শুরু হয় how the beautiful girl, how the beautiful girl, আর এইভাবে চিহ্ন দিবেন, তাহলে কিন্তু এক্সক্লেমেটরি সেন্টেন্স হয়ে যাবে। 2 অ্যান্ড 2, 2 এবং 2, দেখুন এখানে কিন্তু অ্যান্ড দেওয়া আছে, 2 এবং 2 কিন্তু আলাদা জিনিসকে বোঝাচ্ছি, মানে প্লুরাল নাম্বার, তাই এখানে MAKE make হবে, MAKE make 4। 2 + 2 যদি হয় তাহলে ম্যাক্স হতো। 45 নম্বর দেখুন, write the synonyms of the following words. Merely, merely মানে হচ্ছে কেবলমাত্র, আমরা এর ইংলিশ হচ্ছে অনলি, ONLY, only মানে কেবলমাত্র। এমটি মানে হচ্ছে খালি, মানে ফাঁকা, তো ফাঁকার আর একটা ইংলিশ কী হবে সেটা এখানে বসাতে হবে। তো প্রত্যেক দিন আমরা বলে দিচ্ছি না, দু একটা ফাঁকা রাখছি, দু একটা আমরা করে রাখছি।
Change the gender 46 number, peacock R land. Peacock থেকে কী হবে আর ল্যাড থেকে কী হবে? দেখুন, পিকক থেকে সবাই পারবেন, ল্যাড থেকে অনেকেই পারবেন না। ল্যাড মানে বালক থেকে বালিকা লেস, LASS। 47 নম্বরে give an example of present continuous tense, এটাও পারবেন। Present continue, I am reading the book. Give an example of past perfect tense, এটাও এক্সাম্পল করে নেবেন। Give two example of uncountable noun, যে নাউনগুলিকে গণনা করা যায় না, যেমন হেয়ার মানে চুলকে গণনা করা যায় না, মিল্ক মানে দুধ গণনা করা যায় না। একইভাবে বালি, স্যান্ড, স্যান্ড মানে বালি, SAND, বালি গণনা করা যায় না। এগুলি হলো আনকাউন্টেবল নাউনের উদাহরণ। 50 নম্বর, make plural number of the following words, এগুলি প্লুরাল মানে বহুবচন করতে হবে। ফ্লাই থেকে ফ্লাইজ, FLYIS, FLYটা কেটে যাবে, FLIS হবে, ওয়াইটা কেটে। বট থেকে হবে বটস। তো বন্ধুরা, ভিডিওটি অনেক বড় হয়ে গেল, আপনারা অবশ্যই চেষ্টা করবেন ভিডিও লাইক ও শেয়ার করবেন। আমরা যতটা পারছি আমরা চেষ্টা করছি যে আমরা অ্যান্সারগুলো দিয়ে দিয়েছি এবং পরবর্তী ভিডিও নিয়ে আসবো আশা করছি খুব শীঘ্রই। আপনারা যদি কাজে লাগে কমেন্ট বক্সে জানাবেন এবং কোন জেলা থেকে কোন ডিস্ট্রিক্ট থেকে আপনি দেখছেন অবশ্যই জানাবেন। ভিডিওটি লাইক ও শেয়ার করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। তো আমরা কিন্তু লিঙ্কটা দিয়ে রাখছি, যারা মক টেস্ট দেওয়ার ইচ্ছা আছে অবশ্যই মক টেস্ট দিবেন এবং নিজের অভিজ্ঞতা যাচাই করবেন এবং উত্তরের সঙ্গে এটার সঙ্গে মিলিয়ে নেবেন একবার। Thank you.